ইসরায়েলে দ্বিতীয়বারের মতো নজিরবিহীন হামলা চালায় Iran. বৃষ্টির মতো ছোড়া হয় দুই শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সেই ধাক্কা সামাল দেওয়া নিয়ে এখন শঙ্কা বাড়ছে। বুধবার তেল আবিবের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, কয়েকদিনের মধ্যে ইরানে প্রতিশোধমূলক হামলা চালাবে Israel. শুক্রবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। হামাস হিজবুল্লাহর শীর্ষ নেতা ও ইরানের কমান্ডারদের হত্যার জবাব হিসেবেই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে জানায় ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস। ছয় মাসের মধ্যে ইসরায়েলে এটি ইরানের দ্বিতীয় হামলা। এর জেরে প্রতিশোধমূলক জবাব দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে Israel. মার্কিন প্রশাসনও বলছে, ইরানকে চরম মূল্য দিতে হবে। ইরানের হামলার প্রেক্ষিতে ইসরায়েলের জবাব কেমন হতে পারে তা নিয়ে জল্পনা চলছে, কারণ গত এপ্রিলে ইরানের হামলার চেয়ে এবারের ধরন একেবারে আলাদা। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, Israel সম্ভবত ইরানের প্রধান তেল উৎপাদনকারী স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে। এমনকি ইরানের বড় বিদ্যুৎ কেন্দ্র হামলা চালাতে পারে Israel. যদি সত্যি এটি ঘটে, তবে এটি মার্কিন নিষেধাজ্ঞায় ইতিমধ্যেই চাপে থাকা ইরানের অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়বে। এছাড়া ইরানের অবকাঠামো এবং জ্বালানি নিরাপত্তাও বিঘ্নিত হবে। Israel Iran জুড়ে অন্যান্য কৌশলগত অবস্থানগুলোকেও লক্ষ্যবস্তু করতে পারে। এমন পরিস্থিতিতে আরব বিশ্ব ইরানের পাশে থাকবে কিনা তা নিয়ে আরেক গুঞ্জন চলছে। এক বছর আগে গাজায় Israel হামাস যুদ্ধ শুরু হওয়ার পর এখন তা ছড়িয়েছে লেবাননে। এর মধ্যে ইসরায়েলে ইরানের হামলা। মধ্যপ্রাচ্য এখন আরও বিপজ্জনক পরিস্থিতির দ্বারপ্রান্তে। Israel ইরানের কৌশলগত ব্যবস্থাপনা জুড়ে বিমান হামলার পরিকল্পনা বিবেচনা করবে। ইরানের অবকাঠামো ধ্বংস করার গোপন অভিযান শুরু করবে, যেভাবে তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করেছিল। I B T V U S A, New York.